আসসালামু আলাইকুম। আমি আহমেদ হাসান শান্ত, শামীমশান্ত প্যানেল থেকে আপনাদের সামনে এসেছি। আম, আজকে আম, আমরা এসছি এক আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার জন্যে। আ, আমরা আমাদের ক্যাম্পেইনের শুরুতেই বলেছিলাম যে আমরা খুব ট্রান্সপারেন্টলি আমাদের ক্যাম্পেইনটা চালাবো এবং আমাদের কমিউনিটি এবং কমিউনিটির ভোটারদের এবং আমাদের সাপোর্টারদের নিয়ে একসাথে কাজ করব। আর সেই প্রত্যয় থেকে আমরা আপনাদের কা- সামনে এসেছি এবং তথ্যগুলো শেয়ার করব। আ- আমি এখন আমাদের প্রেসিডেন্ট পদপ্রার্থী শামীম ভাইকে কিছু বলার জন্য বলবো।
আসসালামু আলাইকুম, আদাব সকলকেই। দ- আ, প্রথমেই জানাতে চাচ্ছি যে আমাদের আ, সবার আ, যে ভালোবাসা এবং সাপোর্ট আমাদের কাছে আসছে, আমরা মনে করি যে আমাদের এখানে কিছু ঘটনা ঘটছে যেটা আমরা সবাইকে জাস্ট এটাকে একটা আ, তথ্য অনুযায়ী আমরা আর কি জানাতে চাই। এটাই আমাদের উদ্দেশ্য, আর কিছুই না। তো আমাদের আ, আ, যারা সাপোর্ট করছেন এবং আমাদেরকে যারা ভালোবাসা দিচ্ছেন, দোয়া দিচ্ছেন, আ, আমরা তাদের উদ্দেশ্যেই এই আ, বার্তাটুকু আমরা করছি। তো আমি আমাদের ক্যাম্পেইনের আ, মনির ভাইকেই আমি একটু বলতে চাচ্ছি যে উনি আ, পুরো ব্যাপারটা একটু সবাইকে বুঝিয়ে বলতে পারবেন আশা করি। একটু ধরুন।
Thank you, Shamim. আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব কমিউনিটি কমিউনিটিবাসী। আমরা আজকে এখানে এসেছি রিসেন্ট টাইমে ইলেকশন কমিশনের সঙ্গে আমাদের যে কমিউনিকেশনগুলো হয়েছে এবং ইলেকশন কিভাবে কন্ডাক্ট হবে, এই বিষয়গুলো কমিউনিটির সঙ্গে শেয়ার করার জন্য। আম, আমি ডিটেলে না যেয়ে আমি ক্রনোলজিক্যালি একটু একটু বলবো। নভেম্বরের এগারো তারিখের আগে ইলেকশন কমিশনকে আমাদের ক্যাম্পেইনের পক্ষ থেকে একটা ইমেল দেওয়া হয়েছিল। ইমেলের জিস্টটা ছিল যে ইলেকশনটা কিভাবে কন্ডাক্ট হবে এবং ইলেকশনের প্রসিজিওর্সগুলো কিভাবে হবে, এই যে এই জিনিসটা নিয়ে। তো following that meet email, Election Commission দুই প্যানেলের রিপ্রেজেন্টেটিভকে নিয়ে গ্লোবাল মলে একটা মিটিং করেন। তো সেই মিটিংয়ে দুই দুই প্যানেলের পক্ষ থেকেই ইলেকট্রনিক ভোটিং হবে নাকি পেপার ব্যালটের মাধ্যমে ভোটিং হবে, এই বিষয়টা নিয়ে একটা আলোচনা চলে। তো এই আলোচনার পরিশেষে ওখানে একটা কনক্লুসিভ ডিসিশনে আসা হয় যে ইলেকশনটা হবে ইলেকট্রনিক ভোটিং সিস্টেমের মাধ্যমে। এটা ব্যাগের প্রোপ্রাইটারি একটা সফটওয়্যার ইউজ করে এটার মাধ্যমে ইলেকট্রনিক ভোটিং হবে এবং ইলেকট্রনিক ভোটিংয়ের পক্ষে আমাদের কারণগুলো যেগুলি ছিল যে এফিশিয়েন্ট একটা ইলেকশন করা, ট্রান্সপারেন্ট একটা ইলেকশন করা এবং কমপ্লিট ইলেকট্রনিক সিস্টেমের সঙ্গে একটা কমপ্লিট পেপার ট্রেল থাকবে, যাতে ইলেকট্রন ইলেকশন ইন্টিগ্রিটি নিয়ে কোনো ধরনের প্রশ্ন না থাকে। তো ফলোয়িং that meeting, আমরা ও মিটিংয়ের পরে পরের দিন নভেম্বরের তেরো তারিখে, I believe, election commission থেকে একটা অফিসিয়াল লেটার আসে আমাদের কাছে। তো অফিসিয়াল লেটারের সঙ্গে ডিটেলটা ছিল হচ্ছে যে election will be held with electronic system, voting সিস্টেমের মাধ্যমে এবং this was an unified decision with the other panel and Election Commission। এবং এই চিঠিটা ইলেকশন কমিশনের অল পাঁচজনের নাম সহ এই চিঠিটা ইমেলের মাধ্যমে আমাদের আসে। তো ফলোয়িং that, তারপর ইলেকশন কমিশন একটা ডেট দেন যে নভেম্বরের আঠারো তারিখে ভোটিং সিস্টেমের ডেমনস্ট্রেশন হবে। সো ডেমনস্ট্রেশনের স্থানটি ছিল জমজম। জমজমে আমরা দুই প্যানেলের রিপ্রেজেন্টেটিভ এখানে আসেন এবং ভোটিং সিস্টেমের ডেমনস্ট্রেশনটা হয়ে যায়। আমাদের মতে যে ভোটিং সিস্টেমের যে ডেমনস্ট্রেশনটা ছিল, we were completely satisfied with the demonstration। তো এই ডেমোস ফলোয়িং the demonstration আমরা ওখান থেকে মিটিং অফিসিয়ালি এন্ডেড, আমরা মিটিং থেকে জমজমের অন্য রুমে যেয়ে বসি। তো তার কিছুক্ষণ পরে ইলেকশন কমিশন থেকে আমাদেরকে আবার ওখানে আসতে বলা হয়। তো আসতে বলা হলে আমরা একটু এজেন্ডাটা জিজ্ঞেস করি যে কেন আসতে বলা হচ্ছে। তো আমাদেরকে বলা হলো যে ইলেকশন কমিশনাররা কিছু ওনাদের পার্সোনাল ইনফরমেশন শেয়ার করবেন আমাদের সঙ্গে। তো আমরা এটাকে আনঅফিসিয়াল ভেবে আমরা ওই ওই ওখানে আবার জয়েন করি। তো following the personal feelings and information share করার পরে ইলেকশন কমিশনার ওখানে আমাদেরকে জানালেন যে ওনারা ইলেকশন উইদিন the election কমিশনের ডিসিশন নিয়েছেন যে এটা ইলেকট্রনিক ভোটিং সিস্টেমের মাধ্যমে ভোটিংটা হবে না এবং এটা পেপার ব্যালটের মাধ্যমে ভোটিংটা হবে, শুধু পেপার ব্যালটের মাধ্যমে। এবং যেহেতু এটার কোনো ডিটেল আমাদের কাছে ছিল না, সো আমরা ইমিডিয়েটলি ওই প্রস্তাবটাকে আমরা ওটা রিজেক্ট করেছি ওখানে। এবং অ্যাট this point আমরা ওখানে আছি যে আমরা যেহেতু আমাদের কাছে অফিসিয়াল একটা লেটার ছিল ইলেকশন কমিশনের থেকে এবং আর ফার্দার ইলেকশন কিভাবে কন্ডাক্ট হবে এটার কোনো ডিটেল আমাদের কাছে নাই। তো আমরা অ্যাট this point আমরা আমরা চাই যে ইলেকট্রনিক ভোটিং সিস্টেমের মাধ্যমেই যেন ইলেকশনটা হয়। আমরা চাই যে একটা অ্যাকাউন্টেবল, ইন্টিগ্রিটি এবং ট্রান্সপারেন্ট একটা ইলেকশন হোক। এটা আমাদের সবারই প্রত্যাশা, এটা কমিউনিটির প্রত্যাশা। এই বলে আমি আমাদের সাহেল ভাইকে বলবো বাকি বিষয়টা বলতে।
Thank you মনির। সালাম ও শুভেচ্ছা শামীম শান্ত প্যানেলের পক্ষ থেকে আহ, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার যারা নাকি এবার ভোটার হয়েছেন এবং যারা কমিউনিটিতে আছেন জেনারেলি, সবার প্রতি আমাদের সালাম ও শুভেচ্ছা শামীম শান্ত প্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনাতে এসেছি আপনাদেরকে জানানোর জন্য, যেটা আহ, মনির কিছুটা বলে গিয়েছে, এই বিষয়গুলা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ না, ইলেকশন কমিশনের বিরুদ্ধে বা কোনো প্যানেলের বিরুদ্ধে, কোনো ব্যক্তিবর্গের বিরুদ্ধেও কোনো অভিযোগ না। আমাদের ইন্টেনশন হলো যে আমরা একটা নির্বাচনে এসেছি, আহ, একটি প্যানেলকে সমর্থন করতেছি এবং আমাদের নির্বাচন এই প্রক্রিয়ার মধ্যে যেই অগ্রগতি এবং আপডেটগুলো হচ্ছে, সেটা আমরা মনে করি যে আমাদের সমর্থক এবং যারা আমাদের সাথে আছেন আহ, ভোটারবৃন্দ এবং আমাদের প্যানেলে যারা নাকি আমাদের লিডারশিপে আছেন, সবাইকে জানানো এবং আমাদের প্রয়োজন, এবং আমরা সেটাই করতেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মনির যে বিষয়গুলো বলে গেল সেগুলো নিয়ে আমি পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু একটা জিনিস আমি আবার বলতে চাই, সেটা হলো যে ইলেকশন কমিশনকে আমরা সম্পূর্ণভাবে সমর্থন করতেছি এবং করব, কিন্তু একটা বিষয় আমি তাদেরকে বলতে চাই, সেটা হলো যে তাদেরকে একটি শক্ত অবস্থানে থেকে নির্বাচনটা পরিচালনা করতে হবে এবং নির্বাচনটা শেষ করতে হবে। ওনারা যদি এক এক সময় এক এক কথা বলেন এবং ওনাদের সিদ্ধান্তে যদি ওনারা ঠিক থাকতে না পারেন, সিদ্ধান্ত যদি পরিবর্তন করেন যে কোনো কারণেই, তাহলে কিন্তু যেটাকে আমরা বলি ল্যাক অফ কনফিডেন্স, এটা কিন্তু বিল্ড হবে। এবং যেটা নাকি এর আগে অন্তত দুটো বা তিনটি ক্ষেত্রে হয়েছে, আমি উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন আজকেই এই নভেম্বরের বিশ তারিখে আর্লি ভোট বা অ্যাবসেন্টি ব্যালটের ভোট হওয়ার কথা, এবং এটা ওনারা যে অফিসিয়াল চিঠি আমাদেরকে দিয়েছিলেন সেটার মধ্যে দুদিন ছিল, সেটা ছিল নভেম্বরের বিশ এবং নভেম্বরের একুশ তারিখ। কিন্তু পরবর্তীতে ওনারা সেটা পরিবর্তন করে সেটা নভেম্বরের বিশ তারিখে করেছেন এবং সেই সাথে ওনারা যে ওটা রুলস অফ কন্ডাক্ট, যে কারা কারা ভোট দিতে পারবে, অংশগ্রহণ করতে পারবে, সেই বিষয়গুলো পরিবর্তন করেছেন। আমি মনে করি এবং আমরা মনে করি আমাদের প্যানেলের পক্ষ থেকে যে এই বিষয়গুলা যে ইলেকশন কমিশনের প্রতি মানুষের আস্থা অভাব ঘটাতে সাহায্য করবে। দ্বিতীয়ত, যেটা নাকি আমরা নভেম্বরের এগারো তারিখে আমরা একটা চিঠি দিয়েছিলাম যে আমাদেরকে একটা কমিউনিকেশন প্রোটোকল এস্টাবলিশ করার জন্য, যে যে কোনো বিষয়ে যেন আমাদের সাথে তারা অত্যন্ত তড়িৎ গতিতে বা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু সেই জিনিসটা ওনারা করেননি। কিন্তু তারপরও নভেম্বরের বারো তারিখে গ্লোবাল মলে আমাদের দুই প্যানেলকে সাথে নিয়ে একটি দীর্ঘ মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কনক্লুসিভ একটা ডিসিশন এসছে সেটা হলো যে আমরা ডিজিটাল যাব এবং সেই সাথে ম্যানুয়াল ব্যালট প্রিন্ট হবে, পেপার হার্ড কপি, যেটা নাকি যার ভোটাররা নিজেরা দেখে তারপর সেটা ব্যালট বাক্সে ফেলবে এবং ভোট শেষে সেই ম্যানুয়াল, যেটা নাকি ডিজিটাল এবং ম্যানুয়াল দুটোই টালি করে এবং সেটাকে সর্বশেষে একটা রেজাল্ট দেওয়া হবে। কিন্তু এই বিষয়টিও নির্বাচন কমিশন তাদের সিদ্ধান্ত থেকে সরে আসছে, যদিও আমাদের কাছে অফিসিয়াল চিঠি আছে এবং চিঠিটা হয়তো আমরা কমিউনিটিকে দেখানোর জন্য হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেব। এই এটাও আরেকটি বড় একটা কনফ্লিক্টিং একটা পজিশন যেটা নাকি ইলেকশন কমিশন নিয়েছে এবং সেটা আমি মনে করি যে তাদের ব্যাপারে আস্থার অভাব হওয়ার জন্য এই বিষয়গুলো কাজ করবে। আমরা আরেকটা জিনিস আমরা গতকালকে আমরা দাবি করেছি যে আমরা তারা যে এখন যে সেই ডিজিটাল যে ফরম্যাট উইথ ব্যালট প্রিন্টিংয়ের অবস্থান থেকে সরে এসে আমাদেরকে ডেকে নিয়ে মৌখিকভাবে বলে দিয়েছে যে উইদাউট এনি এজেন্ডা, যে শুধুমাত্র যেটা নাকি আপনার ব্যালট প্রিন্টে হবে, ম্যানুয়ালি হবে, সেই জিনিসটাও আমরা প্রত্যাখ্যান করেছি। কারণ আমরা চাই যে এখন আজকের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সেই আপনার পুরনো দিনে সেই হার্ড কপি নিয়ে স্ক্র্যাচ করে সেই সেই যুগ আর আমাদের নাই। আমরা মনে করি যে যুগের সাথে সাথে আমাদের এগিয়ে যাওয়া উচিত এবং যে টেকনোলজি, সে টেকনোলজি আমাদের অ্যাডাপ্ট করা দরকার। শুধু আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন না, সবার জীবনেই সেটা প্রযোজ্য। সুতরাং আমরা আবারও দাবি করতেছি আমাদের শামীম শান্ত প্যানেলের পক্ষ থেকে যে ওনারা যে প্রথমে যে এই সিদ্ধান্তটা নিয়েছিলেন যে digital election, digital voting with the ballot printing, সেটাতে যেন ওনারা ঠিক থাকেন। আর সর্বশেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে ইলেকশনের দিনের জন্য আমরা দাবি করেছি যেটা রুলস অফ কন্ডাক্ট যেন ওনারা তৈরি করেন। ওটা যদি তৈরি না করা হয় তাহলে কিন্তু এই ইলেকশন কন্ডাক্ট করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে ওনাদের জন্য। তার কারণ এক এক প্যানেল থেকে বা এক এক ব্যক্তিবর্গ এক একটা দাবি করবেন, এক একটা কথা বলবেন, ওখানে অনেকেই নিয়ম নীতি ভঙ্গ করার জন্য চেষ্টা করতে পারে। এই জন্য আমরা বলতেছি যে একটা রুলস অফ কন্ডাক্ট করে দুই পক্ষকেই যেন সেটা দিয়ে এবং তাদের সমর্থন নিয়ে ওটাকে যেন একটা এক্সিকিউট করা হয়। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতি সপ্তাহেই আপনাদের সামনে আসব এবং আপনাদের সামনে এসে আমরা এই অগ্রগতিগুলা আমরা আপনাদেরকে জানাবো। এবং আমি সর্বশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সমস্ত ভোটার এবং আমাদের বৃহত্তর কমিউনিটির সমস্ত যারা নাকি এখানে প্রবাসী বাংলাদেশিগণ আছেন শামীম শান্ত প্যানেলের পক্ষ থেকে। এবং আমরা চাই আপনাদের সহযোগিতা যে আমাদের এই কমিউনিটিকে এবং বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব জর্জিয়াকে পরবর্তী লেভেলে ডেভেলপ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের এই কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আম, আমরা আমাদের সমর্থ সমর্থনকারীদের এবং যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমাদের যারা ভোট দিয়ে আসবেন, তাদের উদ্দেশ্যে বলা যে আমরা সর্বান্তক্রমে আমাদের ইলেকশন কমিশনার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা যে কাজটা করছেন অক্লান্ত পরিশ্রম করে, আমরা অত্যন্ত কৃতজ্ঞ তাদের কাছে। তারা নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন এবং প্রত্যেকটা জিনিসের জন্য আমরা মনে করি যে তাদেরকে ধন্যবাদ দিতে হবে আমাদের অন্তর থেকে। আর সেই সাথে আমরা এটাও বলতে চাই যে আমরা একটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং আমরা একটা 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 শান্ত একটা ইলেকশন আমরা চাচ্ছি, যে ইলেকশনটাতে মাধ্যমে আমাদের আটলান্টাবাসী বা জর্জিয়াবাসী একটা রায় ঘোষণা করবেন। সো এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল আজকের কনফারেন্সের জন্য। আপনাদেরকে সবাইকে আহ্বান করব, প্লিজ নভেম্বর তিরিশ তারিখে আপনারা সবাই সবাই আসতে হবে আমাদেরকে। এই ভোট কেন্দ্রে আপনারা আসবেন, ভোট দিবেন। আপনাদের একটা ভোট হচ্ছে আমাদের একটা ভয়েস এবং এই ভয়েসগুলো আমাদের জন্য, এই সমাজের জন্য, এই কমিউনিটির জন্য খুবই দরকার। তাই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আবারও অন্তর থেকে। আপনারা সবাই সাপোর্ট দিবেন, দোয়া করবেন। আপনাদের দোয়াতেই আমরা শামীমশান্ত প্যানেল আমরা নতুন অধ্যায় শুরু করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ শামীম ভাই। আম, সবশেষে আমি শুধু এতটুকুই বলবো, আমাদের সমর্থকদের, আমাদের জর্জিয়ার সকল ভোটারদের যারা এবছর রেজিস্ট্রেশন করেছেন, নভেম্বর তিরিশ তারিখে শামীম শান্ত প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং কোনো প্রকার সাহায্য সহযোগিতা বা ইনফরমেশন জানতে হলে আমাকে, স্বামী স্বামী শান্ত প্যানেলের আরও যত ভলান্টিয়ার আছে, যে কাউকে আপনাদের কনভিনিয়েন্ট মনে হয় তাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।